হ্যালো বন্ধুরা, গুগল ক্রোমের এই দুটি সেটিং এখনই বন্ধ করুন, নয়তো যে কোনো সময় মহাবিপদে পড়তে পারেন। কেননা এই দুটি সেটিং আপনার লোকেশন, ক্যামেরা ডিটেলস থার্ড পার্টির কাছে বিক্রি করে দেয়। তো বন্ধ করার জন্য প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা সিম্পলি এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা সিম্পলি এখান থেকে সেটিং অপশনে ক্লিক করে দেবেন। সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা সিম্পলি আস্তে করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে অপশন আছে সাইট সেটিং। সাইট সেটিং যে অপশনটি আছে আপনারা সিম্পলি এখানে সাইট সেটিং এ ক্লিক করে দিবেন। সাইট সেটিং এ ক্লিক করে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা সিম্পলি এখান থেকে দেখতে পাচ্ছেন লোকেশন, ক্যামেরা, মাইক্রোফোন, নোটিফিকেশন, অনেক ধরনের অপশন আছে। তো আপনারা সিম্পলি এখান থেকে লোকেশন অপশনে ক্লিক করে দিবেন। লোকেশন অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা সিম্পলি এখান থেকে এই অপশনটিকে বন্ধ করে দিবেন। এটাকে বন্ধ করে দিলে আপনাদের লোকেশন আর কেউ ট্র্যাক করতে পারবে না এবং কি কারো কাছে দিতেও পারবে না। এবং কি এরপরে আপনারা ক্যামেরা যে অপশন দেখতে পাচ্ছেন এই ক্যামেরা অপশনে ক্লিক করে দিবেন। ক্যামেরা অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো আপনারা সিম্পলি এখান থেকে এই অপশনটিকে অফ করে দিবেন। তো অপশনটিকে অফ করে দিলে আপনাদের ক্যামেরার কোনো ডিটেলস আর কেউ কোনো থার্ড পার্টি আর পাবে না। তো এবার আমরা একদম নিচে চলে আসতে হবে আপনাদেরকে। নিচে চলে আসার পরে একদম নিচে চলে আসবে। নিচে আসার পরে এখানে দেখা যাচ্ছে ডাটা স্টোর। এই ডাটা স্টোরে আপনারা ক্লিক করে দেবেন। ডাটা স্টোরে ক্লিক করে দেওয়া এই যে এখানে ওয়েবসাইট ও আপনার সব তথ্য স্টোর করে রেখেছে। এই ডিটেলস অলে ক্লিক করে আপনারা আপনাদের সব সকল তথ্য ও ওয়েবসাইট ডিলিট করতে পারেন। যেখানে লেখা আছে ডিলিট অল ডাটা, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে যেরকম একটা অপশন আসবে, তো আপনারা সিম্পল এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। ডিলিট অপশনে ক্লিক করে দিলে আপনাদের সকল ডাটা সার্ভার বা হলো ওয়েবসাইট যা ছিল সব ডিলিট হয়ে যাবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে সবকিছু ডিলিট হয়ে গেল। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে এই সেটিংগুলোর সাথে আরেকটা সেটিংও দেখা দিয়ে আপনারা ক্রোম ব্রাউজারের হিস্টোরি কিভাবে ডিলিট করবেন। তো আপনারা সিম্পল এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা সিম্পল এখান থেকে যে হিস্টোরি অপশন আছে এই হিস্টোরি অপশনে ক্লিক করে দেবেন। হিস্টোরি অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ক্রস চিহ্ন আছে এবং এই যে হিস্টোরিও আছে। তো আপনারা সিম্পলি এখান থেকে এই ক্রস চিহ্নগুলোতে ক্লিক করে দেবেন। ক্রস চিহ্নগুলোতে ক্লিক করে দিলে আপনাদের যত হিস্টোরি আছে সবকিছু ডিলিট হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। আসসালামু আলাইকুম।